আজকের ভিডিওর মূল অফার হচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 5,000 টাকা ইনভেস্ট করবেন, মাসে 75,000 টাকা ইনকাম করবেন।
আচ্ছা
মাসে 75,000 টাকা ইনকাম করবেন আপনি মাত্র 5,000 টাকা ইনভেস্ট করবেন। যদি বলেন দাদা কিরকম, কেউ কিন্তু কোনো ভিডিওতে খুলে বলে না, আমি আপনাদেরকে বলছি।
আচ্ছা,
এক পিস লুঙ্গি কিনবেন আপনি ব্র্যান্ড নিউ, বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, দাম থাকবে মাত্র 50 টাকা। আমি আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি যে মহাপ্রভু শাড়ি কুটির এত বড় ধামাকা আজ পর্যন্ত কোনো ইউটিউবে কোনো দোকানদার কোনো হোলসেলার আপনাদেরকে হাতে ধরে দেখাই দেয়নি বা হাতে ধরে বিজনেস শিখায়নি, কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির বিজনেস যেরকম শিখিয়েছে আপনাকে প্রফিটটাও কিন্তু হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
একদম একদম।
A to Z ব্র্যান্ডের আপনি লুঙ্গি পাবেন। অল ইন্ডিয়াতে যে সমস্ত ব্র্যান্ডগুলো চলে, আম্মান, আবদুল্লাহ, লাট্টু, তারানা, চাঁদনি, যাই বলুন না কেন, ইসমাইল থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আপনি যেরকম পাচ্ছেন, সব ধরনের ব্র্যান্ডেড গামছাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। নমস্কার।
তো আবার অনেকদিন পরেই চলে আসলাম, আগে প্রচুর ভিডিও ছিল, সকলেই ভালো রেসপন্স করেছে একদম।
একদমই তাই। এবং আপনারা জানেন যে মহাপ্রভু শাড়ি কুটির মানেই সুব্রতদা, এবং সুব্রতদা যে সমস্ত কথা বলে এবং যে অফার দেয় সেই অফারে নিয়ে কিন্তু অনেকেই সাকসেসফুল হয়েছে এবং আমার কিন্তু পুরনো কাস্টমার প্রচুর রয়েছে।
হুম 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 একদম। হুম হুম হুম
তো তাদেরকে নমস্কার জানাই যে আপনারা আসবেন ঈদে, এবং এই ঈদের আগে কিন্তু লুঙ্গি এবং গামছাতে কিন্তু আরও দারুণ দুর্দান্ত অফার এসেছে আপনাদের জন্য।
হুম
আপনারা অতি অবশ্যই ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম।
আমি কথা দিচ্ছি, আমি নিজে হাতে ধরে আপনাদেরকে প্রফিট দেখিয়ে দেবো।
আচ্ছা, তো আগে যে অফার ছিল সেই অফার তো অনেকেই পেয়েছে আর কি, অনেকেই বলেছে।
এবং যে সমস্ত অনেকেই পেয়েছে এবং অনেকেই এসছে, অনেকে ভালো সাকসেসফুলও করেছে এবং তারা এখন ছোট থেকে অনেক বড় জায়গায় ভালো এস্টাবলিশ করেছে।
হুম হুম
যারা 100 পিস আগে আমার কাছ থেকে লুঙ্গি নিত, তারা এখন 1000 পিস 500 পিস করে লুঙ্গি নিচ্ছে, গামছা নিচ্ছে এবং ভালো তারা হোলসেলে ব্যবসা করছে।
একদম একদম। হুম
এটা শুনেও আমার কাছে খুব আনন্দের ব্যাপার যে তারা দাঁড়িয়েছে। এরকমভাবে বলছি, যারা নতুন বিজনেস করতে চাইছেন অতি অবশ্যই মহাপ্রভু শাড়ি কুটির সাথে যোগাযোগ করবেন। মহাপ্রভু শাড়ি কুটির অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, সাইটপোলা, শনিতলা, মহাপ্রভু শাড়ি কুটির।
হুম হুম। আচ্ছা
আর আমি সুব্রত তো আপনাদের সাথে থাকবই, কোনো অসুবিধাতে আসবেন, সব রকমভাবে গাইড করব। আজকের ভিডিওর মূল অফার হচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 5,000 টাকা ইনভেস্ট করবেন, মাসে 75,000 টাকা ইনকাম করবেন।
আচ্ছা, মানে
মাসে 75,000 টাকা ইনকাম করবেন আপনি মাত্র 5,000 টাকা ইনভেস্ট করবেন। যদি বলেন দাদা কিরকম, কেউ কিন্তু কোনো ভিডিওতে খুলে বলে না, আমি আপনাদেরকে বলছি।
আচ্ছা।
এক পিস লুঙ্গি কিনবেন আপনি ব্র্যান্ড নিউ, বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, দাম থাকবে মাত্র 50 টাকা।
হুম
আপনি বিক্রি করবেন 75 টাকা, আপনার পার পিসে থাকবে 25 টাকা। আপনি যদি 100 পিস লুঙ্গি বিক্রি করতে পারেন পার ডে আপনার ইনকাম হবে 2,500 টাকা। আপনি 30 দিনে যোগ করুন, দেখুন 75,000 টাকা আপনার প্রফিট আসবে।
একদম।
যদি আপনি মনে করেন যে না আমি 100 পিস আমি লুঙ্গি সেল করতে পারছি না দাদা, আপনি 50 পিস লুঙ্গি বিক্রি করুন, তাতে আপনার ইনকাম আসবে 37,500 টাকা। আমি আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি যে মহাপ্রভু শাড়ি কুটিরে এত বড় ধামাকা আজ পর্যন্ত কোনো ইউটিউবে কোনো দোকানদার, কোনো হোলসেলার আপনাদেরকে হাতে ধরে দেখাই দেয়নি বা হাতে ধরে বিজনেস শিখায়নি, কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির বিজনেস যেরকম শিখিয়েছে আপনাকে প্রফিটটাও কিন্তু হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে বিজনেস করতে হবে।
একদম। হুম হুম একদম একদম। হুম একদম।
তো চলুন আমি দেখাতে দেখাতে আরও বিস্তারিত বলবো এবং স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে আমি গাইড করে নেবো। যথেষ্ট পরিমাণে হাই কোয়ালিটির লুঙ্গি, এগুলো মার্কেটে বিক্রি হয় 350 থেকে 400 টাকা দাম, 400 টাকা একদম।
আচ্ছা, আর লুঙ্গি স্টক তো প্রচুর রয়েছে আর কি, দেখা যাচ্ছে একদম।
এগুলো 400 টাকা আপনি বিক্রি করবেন। এবং প্রিয় 1 নম্বর লুঙ্গি থাকবে আবদুল্লাহ সিল্কি, ফুল কাটারি থাকবে।
আচ্ছা
এই দেখুন এই ধরনের বক্সের মাল থাকবে, দাম থাকবে 275 টাকা। যারা বান্ডিল নেবে দাম থাকবে 270 টাকা।
আচ্ছা।
এরপরে দেখাচ্ছি আবদুল্লাহ, এই একটা দেখুন, আমি বক্সগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। আবদুল্লাহর এটার দাম থাকবে আপনার 310 টাকা, বক্স নিলে দাম থাকবে মাত্র 305 টাকা, 305 টাকা।
আচ্ছা,
দেখে নিন, একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম থাকবে এবং ব্র্যান্ড নিউ থাকবে, আমি প্রথমেই তো বললাম আপনাদেরকে।
সবই ব্র্যান্ডেড আইটেম রয়েছে একদম। হুম হুম
এবং সেলাই করা থাকবে, এই দেখুন সেলাই করা।
আচ্ছা
আপনি ইন্ডিয়ান লুঙ্গি সেলাই করা খুব কম দেখতে পাবেন, কিন্তু এই লুঙ্গিটা কিন্তু পুরো সেলাই করা থাকবে আপনার। 2.30 কাপড় থাকবে, একদম পুরো সেলাই করা থাকবে, পুরো সেলাই লুঙ্গি এবং ফুল কাঠের উপরে থাকছে।
আচ্ছা
দাম থাকছে আপনার 230 টাকা, 310 টাকা, যদি নেন 305 টাকা দাম থাকবে।
আচ্ছা
তারপরে দেখুন এই একটা, এটার দাম হচ্ছে রোজা 120 কুড়ি সুতো, এটার দাম থাকবে আপনার 170 টাকা।
আচ্ছা
যারা বান্ডিল নেবে দাম থাকবে 165 টাকা, 165 টাকা। তারপরে দেখুন দাদু, এই দাদু লুঙ্গিটার দাম হচ্ছে 155 টাকা। যারা বান্ডিল নেবে 20 পিসের বান্ডিল দাম থাকবে 150 টাকা।
আচ্ছা,
আপনি এদিকে কিন্তু 5 টাকা করে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মানে যত বেশি নেবে তত দাম কমে যাবে।
আপনি যদি দূর থেকে আসেন আপনার খরচা কিন্তু উঠে যাচ্ছে, হোটেল খরচা, খাওয়া দাওয়া খরচা, লেবার খরচা কিন্তু উঠে যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি 100 পিস লুঙ্গি নিলে 500 টাকা আপনার সেভ হচ্ছে।
হুম হুম একদম,
5 বান্ডিল আপনি লুঙ্গি হাত নিয়ে চলে যাবেন, 500 টাকা আপনার কিন্তু সেভ আসছে। এটা কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির আপনাদেরকে দিচ্ছে খরচা বাবদ। আমি বারবার করে বলেছি পিওর সুতি হবে না, দেখে নিন যেটা যেরকম থাকবে আমি কিন্তু বলে দেবো।
যেটা যেমন হবে বলে দেওয়া হবে আর কি।
এই দেখুন মাত্র 95 টাকায় এই ধরনের ঝর্ণার উপরে লুঙ্গিগুলো থাকছে, মাত্র 95 টাকা সুতির উপরে।
আচ্ছা
এই দেখুন সুতোটা একটু মোটা থাকবে সুতোর উপরে।
আচ্ছা,
এই দেখুন 80-20 কাপড় থাকবে। এই দেখুন মাত্র 95 টাকায়, শুধু 95।
মানে 95 টাকায় কটন পেয়ে যাবে। আচ্ছা,
এই দেখুন 80 টাকায় লুঙ্গি দিচ্ছি, 80 টাকায় ব্র্যান্ড নিউ লুঙ্গি, চোখ বন্ধ করে 100-120 টাকায় বিক্রি করবেন, কেউ ধারে কাছে আসতে পারবে না। এই দেখুন 80 টাকায় লুঙ্গি দিচ্ছি, 80 টাকায় লুঙ্গি।
তারপরে দেখুন 150 টাকায় দিচ্ছি আবদুল্লাহ স্পেশাল। দেখে নিন হাটে বাজারে যে কোনো জায়গায়, আপনি কলকাতা বড়বাজার, মেটিয়াবুরুজ, হাওড়া, মোংলাহাট, আপনাদের ওখানে যে কোনো খড়গপুর, মেদিনীপুর, যে কোনো জায়গায়, রাধামণি থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি জিজ্ঞাসা করুন, একদম দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ পর্যন্ত যে কোনো মার্কেটে আপনি জিজ্ঞাসা করবেন যে আবদুল্লাহ স্পেশালের দাম কত, ফুল কাটারি 150 টাকায় দিচ্ছি আমরা কিন্তু এই ধরনের আবদুল্লাহ ফুল কাটারি লুঙ্গি।
হুম,
এই দেখুন লাট্টু, লাট্টু আপনারা কত দিয়ে কেনেন? এই দেখুন লাট্টু লুঙ্গি, লাট্টু ফুল কাটারি, দেখে নিন, দাম থাকছে মাত্র 215 টাকা।
215 টাকায় পাবে।
215 টাকা 120 কুড়ি সুতো থাকবে লাট্টু গুরু, দেখে নিন।
আচ্ছা,
তারপরে দেখুন এই একটা, এটা পিওর সুতি ছাপার লুঙ্গি, পিওর সুতি থাকবে, এটার দাম থাকবে 135 টাকা, 135, 135 টাকায় সুতির লুঙ্গি কিন্তু পাচ্ছেন।
হুম, 135,
তারপরে দেখুন সাউথের লুঙ্গি, দাম থাকবে 170 টাকা করে, একদম পুরো খাদি কটনের উপরে, মাখম, একদম পুরো মাখম সফটের মধ্যে থাকবে, দাম থাকবে 170 টাকা,
170। হুম, সফটের মধ্যে হবে আর কি। আচ্ছা,
170 টাকা। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, শনিতলা, মহাপ্রভু শাড়ি কুটির। এবং স্ক্রিনে যে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। যেখান থেকেই আসুন না কেন, আসার একদিন বা দুদিন বা 5 দিন আগে আপনি কল করবেন, অ্যাড্রেস বলবেন, অ্যাড্রেস আমরা বলে দেবো। তাছাড়াও যদি আপনাদের অসুবিধা হয়, শিয়ালদা থেকে আপনি শান্তিপুর লোকাল পাবেন, শান্তিপুর লোকালে উঠে শান্তিপুর সোজা লাস্ট স্টপেজ শান্তিপুর নেমে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। আর যারা পুরনো কাস্টমার আছেন তারা তো জানেনই যে মহাপ্রভুর ঠিকানা, নাম, একদম একদম আপনি অনলাইনেও নিতে পারবেন, আপনি অনলাইনেও সমস্ত রকম সুবন্দোবস্ত রয়েছে।
একদম। এছাড়া ভিজিট না করেও তো নিতে পারবে, মানে ভিডিও কলের মাধ্যমে। হুম হুম,
আপনি যদি সিউড়িতে চান আপনি সিউড়িতেও নিতে পারবেন, যেটাকে বলা হয় ক্যাশ অন ডেলিভারি। সেক্ষেত্রে আপনার একটু খরচা বেশি পড়ে, আপনি সিউডি চাইলেও সিউডি নিতে পারেন। সিউডির ক্ষেত্রে হচ্ছে আপনি যত টাকার মাল নেবেন তার জন্য আপনাকে 50% টাকা আগে দিতে হয়, 50% টাকা মাল পৌঁছানোর পর।
আচ্ছা
এই দেখুন এটা 120 কুড়ি একদম নিউ কাটারের উপরে থাকছে, নিউ ডিজাইনের উপরে। এটা হচ্ছে আবদুল্লাহ গোল্ড, আবদুল্লাহ গোল্ড থাকছে কিন্তু আপনার দাম থাকছে মাত্র 215 টাকা। আগে ছিল 225 টাকা, 10 টাকা দাম কমেছে, দাম থাকছে 215 টাকা।
আচ্ছা,
তারপরে দেখুন এই একটা কাটারির মধ্যে রয়েছে, দাম 150 টাকা, বান্ডিল নিলে 145 টাকা। যারা হিউজ পরিমাণের দাম থাকবে তাদের জন্য 140 টাকা করে। এই দেখে নিন দাওয়াতের লুঙ্গি, একদম পুরো দারুণ দুর্দান্ত লুঙ্গি থাকবে, আপনারা কিন্তু এগুলোও নিতে পারেন। তারপরে একটা দেখা যাচ্ছে হোয়াইটের মধ্যে, এই ধরনের সাদা লুঙ্গি আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র 95 টাকা করে।
মাত্র 95 টাকা।
95 টাকা। দেখুন কত বড় লুঙ্গি দিচ্ছি মাত্র 95 টাকা, পিওর সুতির উপরে, মাত্র 95 টাকা। এরপরে আপনাদের আসি, এ দেখুন মাত্র 50 টাকা করে নিউ ব্র্যান্ডের লুঙ্গি, মাত্র 50 টাকা। দেখুন কত বড় লুঙ্গি থাকছে, মাত্র মাত্র 50 টাকা করে। দেখে নিন মাত্র 50 টাকা করে।
আচ্ছা।
আপনি পার ডে 50 পিস বিক্রি করবেন, আপনার ইনকাম হবে 1250 টাকা। যদি 100 পিস বিক্রি করতে পারেন পার ডে ইনকাম হবে 2500 টাকা। যদি আপনি এক মাস বিজনেস করতে পারেন, যদি 50 পিস করে পার ডে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার প্রফিট দাঁড়াবে 37,500 টাকা। যদি আপনি 100 পিস করে পার ডে বিক্রি করতে পারেন, আপনার প্রতি মাসে ইনকাম হবে 75,000 টাকা। আপনি বেশি বেশি প্রফিট করতে যাবেন না, আপনি 50 টাকায় কিনবেন, 75 টাকা করে বিক্রি করবেন, জোড়া 150 টাকা, পুরো সেল লাগিয়ে দেবেন মার্কেটে।
আচ্ছা, একদম।
এক ভিডিওতে সব কিছু লুঙ্গি দেখানো অসম্ভব। তারপরে আমি দেখাচ্ছি, এই দেখুন বাংলাদেশের লুঙ্গি। আপনারা অনেকে বলেন না বাংলাদেশের লুঙ্গি, এই দেখুন বাংলাদেশের 4G লুঙ্গি, দাম থাকবে মাত্র 215 টাকা। 215 টাকা 4G MRP রয়েছে, মাত্র 750 টাকা। 50% লেস করে বিক্রি করতে পারলেও আপনার কিন্তু 350 টাকা বিক্রি আছে লুঙ্গিটা।
আচ্ছা,
এই দেখে নিন পারালা লুঙ্গি,
মানে প্রিমিয়াম আর কি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন ঝর্ণা কাটার উপরে বসুন্ধরা, দাম থাকবে মাত্র 220 টাকা করে। এর MRP রয়েছে মাত্র মাত্র 1050 টাকা MRP রয়েছে। এই দেখুন বসুন্ধরা, দাম থাকবে 220 টাকা, একদম পুরো নিউ নিউ কাটারি। এগুলো ঈদ উপলক্ষেই, সামনে যেহেতু পবিত্র রমজান মাস আসতে চলেছে আর 1-1.5 মাস পরেই, তো তাদের জন্য এই দেখুন নিউ কাটারির উপরে। এবার যদি আপনি চান যে এর থেকে একটু দাদা বেটার কোয়ালিটি নেই, অবশ্যই আছে বেটার কোয়ালিটি। এই দেখুন আমি বেটার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রচুর প্রচুর লুঙ্গি রয়েছে বাংলাদেশের। এই দেখুন দাম থাকবে 950 টাকা, আপনার কেনা থাকবে 260 টাকা। যারা হিউজ পরিমাণে নেবেন প্রত্যেকের জন্য 5 টাকা 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন প্রত্যেকে।
আচ্ছা,
এই দেখে নিন, একটা লুঙ্গি দুজনা পরতে পারবে এবং সেলাই করা থাকবে, দাম থাকবে 260 টাকা। এবার যদি বলেন দাদা একটু কম দামের লুঙ্গি বাংলাদেশে, হ্যাঁ অবশ্যই আছে দাদা। এই দেখুন 180 টাকা করে কম দামের লুঙ্গি, ফজর আলী, একদম ঝর্ণা কাটারির উপরে থাকবে, দাম থাকবে 180 টাকা বাংলাদেশের লুঙ্গি। এই দেখুন। তো এবার চলুন আপনাদের একটু গামছা দেখাই।
হুম,
এই দেখুন গামছা, এই ধরনের গামছাগুলো বড় বড় পাক্কা 4 হাতের গামছা, একদম ছিঁড়বে না, ফাটবে না, কালার যাবে না, পুরো ফুল গ্যারান্টি থাকবে। দাম থাকবে মাত্র 35 টাকা করে, 35।
35,
এই দেখুন পুজোতে দেবেন, ঘটে দেবেন, ঠাকুর মশাইকে দেবেন। এই দেখুন দাম থাকবে মাত্র 12 টাকা করে।
12 টাকা,
দেখে নিন মাত্র 12 টাকা করে, একদম 12 টাকা করে।
মানে শুরু হচ্ছে 12 টাকায় গামছা আর কি,
তারপরে দেখুন, এই দেখুন এটা বিহার ঈদের গামছা, যেটাকে বলে তাওয়াল টাইপের। এই দেখুন এই ধরনের গামছাগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়।
এই দেখুন ঝুল থাকবে মাত্র 50 টাকা করে এই ধরনের গামছা।
আচ্ছা,
এই দেখুন পিওর বেলডাঙ্গা, পিওর বেলডাঙ্গা গামছা মার্কেটে বিক্রি হয় 150 টাকা, 140 টাকা। আমার কাছে দাম থাকবে মাত্র 100 টাকা করে।
100 টাকায় পাবে।
100 টাকায় পাবেন আপনি পিওর বেলডাঙ্গা গামছা। এই দেখুন পিওর বেলডাঙ্গা। এরপরে আপনাকে দেখাচ্ছি বাঁকুড়ার গামছা। এই দেখুন বাঁকুড়ার গামছা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে, বাঁকুড়ার গামছা পাবেন, পিওর বাঁকুড়া। বাঁকুড়া পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে, বিশাল বড় গামছা বাঁকুড়ার। তারপরে এই দেখাচ্ছি পাক্কা 3 থেকে 3.5 হাতের গামছা। অনেকে বলেন না যে দাদা ট্রেনে বিক্রি করে দাদা 3টে 100 টাকায় গামছা, আমরা কি বিক্রি করব?
হুম হুম।
আপনিও বিক্রি করবেন 3টে 100 টাকা না, 3টে 90 টাকায় বিক্রি করবেন।
আচ্ছা।
100 টাকা আপনি বিক্রি করার দরকার নেই, 3টে 90 টাকায় বিক্রি করবেন। কেনা থাকবে 22 টাকা, বিক্রি করবেন 30 টাকা করে। এই দেখুন 3 থেকে 3.5 হাতের গামছা, বিশাল বড় গামছা, আপনি 22 টাকা করে কেনা থাকবে, 30 টাকা করে বিক্রি করবেন, 3টা 90 টাকা। দেখে নিন, অত দর আপনার বিক্রি করতে হবে না। এই দেখুন মুন্সিজি, দাম থাকবে মাত্র 36 টাকা করে,
আচ্ছা,
36 টাকা করে মুন্সিজি, 36 টাকা করে।
36 টাকা করে।
এই দেখুন মাত্র 15 টাকা করে প্রিয় সুতির গামছা দিচ্ছি, মাত্র 15 টাকা। এই দেখুন
বাচ্চাদের আইটেম বেসিক্যালি এগুলো।
বাচ্চাদের।
হুম হুম।
তারপরে দিচ্ছি এই দেখুন ছাপা প্রিন্টের গামছা, মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা করে কিন্তু আপনি ছাপা প্রিন্টের গামছা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন মাত্র 32 টাকা করে ট্রেন বাসে বিক্রি করে না, জোড়া 100, জোড়া 100, জোড়া 100। এই দেখুন জোড়া 100, জোড়া 100। এই দেখুন জোড়া 100 টাকা বিক্রি করবেন, 32 টাকা করে আপনার কেনা থাকবে। বিশাল বড় বড় গামছা, প্রিয় সুতির উপরে, একদম ফুল গ্যারান্টি। তো এইরকম কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। A to Z ব্র্যান্ডের আপনি লুঙ্গি পাবেন। অল ইন্ডিয়াতে যে সমস্ত ব্র্যান্ডগুলো চলে, আম্মান, আবদুল্লাহ, লাট্টু, তারানা, চাঁদনি, যাই বলুন না কেন, ইসমাইল থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আপনি যেরকম পাচ্ছেন, সব ধরনের ব্র্যান্ডেড গামছাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। শুধু গামছাই না, আমাদের কাছে কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে বাচ্চা থেকে বড় A to Z collection কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। কোনো অসুবিধা নেই, আপনি আসুন দাদা, আপনি দেখুন, পছন্দ করুন, যদি পছন্দ হয় মাল নেবেন, যদি পছন্দ হয় মাল নেবেন না। এখানে কোনো বাধ্যবাধকতার কোনো ব্যাপার নেই। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া, শান্তিপুর, শনিতলা, মহাপ্রভু শাড়ি কুটির।
আচ্ছা,
নমস্কার, ভালো থাকবেন, আবার নেক্সট টাইমে আপনাদের সঙ্গে দেখা হবে।
thank you.
তবে একটা কথা বললাম, জীবনে যদি আপনি সাফল্য অর্জন করতে চান, আপনাকে কিন্তু একটু কঠিন পরিশ্রম করতেই হবে। তার জন্য বলছি মহাপ্রভু শাড়ি কুটির আসুন, আপনাকে সব রকম সহযোগিতা গার্ড করা হবে।
একদম একদম। হুম।
আপনাকে যেরকম বললাম যে 50 টাকার লুঙ্গি কিনে আপনি মাত্র 75,000 টাকা প্রতি মাসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি একটু পরিশ্রম করেন।
একদম।
তো নমস্কার, ভালো থাকবেন, নেক্সট টাইম আবার দেখা হবে আপনাদের সাথে।
Thank you.